হ্যালো এভরিওয়ান, আজকে আমার দুটো bride আর দুটো ব্রাইডের লোকেশান একটা থেকে আর একটা লোকেশান অনেকটা দূরে, তাই টেনশানও অনেকটা বেশি। তো দেখো আমি কিভাবে দুটো কমপ্লিট করি আর সেটা সময়ের মধ্যে, কারণ দুটো ব্রাইডের একই লগ্নে বিয়ে। আর আমার ফার্স্ট লোকেশান শিমুরালি, তো সেখানে আমরা পৌঁছে গেলাম। আর আজকে আমার সাথে আছে প্রসেন। তো প্রসেন জুতো খুলতে গিয়ে অনেকবার ভাবছে, কারণ এর আগের বিয়ে বাড়িতে গিয়ে ওর জুতো হারিয়ে গেছিলো, লাস্টে অন্য আরেকজনের জুতো পরে বাড়ি এসছে। সেই জন্য ওর জুতো খুলতে গিয়েও 10 বার ভাবছে যে ও জুতো খুলবে কি না বা কোথায় রাখবে জুতো। তো তারপরে আমরা বিয়েবাড়িতে বললাম যে আমাদের সঙ্গে এরকম হয়েছিল, তো আমরা জুতো নিয়ে হাতে করে নিয়ে গেলাম ওপরে। ওপরে নিয়ে গিয়ে একটা জায়গায় রাখলাম, সেফ জায়গায়, যাতে জুতো চুরি না হয়ে যায়। কারণ যদি এই কাজ করতে করতে জুতো চুরি হয়ে যায় তখন জুতো কিনতে যেতে হবে, কারণ খালি পায়ে তো আর যেতে পারবো না। এবার আমি কাজটা শুরু করছি। আর সেদিন এত গরম ছিল, মানে অসম্ভব গরম। ও আর একটা কথা, রাজশ্রী সেদিন আমার সাথে গেছিলো, ও আমার নতুন ব্যাচের স্টুডেন্ট। আর আমার ফার্স্ট ব্রাইডের কমপ্লিট লুক তোমাদের সাথে আমি শর্টে শেয়ার করে দেবো, কারণ সেইভাবে ভিডিও করা হয়নি। এরপর আমার সেকেন্ড লোকেশান ছিল বারাসাত, আর শিমুরালি থেকে বারাসাতের ডিস্টেন্স অনেকটাই। যাই হোক, আমি হাইরোড ধরে আসলাম। আর জ্যামের জন্য আমার 5 মিনিট মতো লেট হয়েছিল, 5 থেকে 10 মিনিট, এর থেকে বেশি না। তো যাই হোক, আমি গাড়িতে আসতে আসতেই আমার ব্রাইডকে বলেছিলাম যে তুমি টেনশান করো না, আমি সময়ের মধ্যে তুমি যা যা বলেছো আমি ঠিক সেরকমভাবেই তোমাকে রেডি করে দেবো। তো ও আমার উপরে বিশ্বাস রেখেছে, রেখে ও কমপ্লিট হয়েছিল, ও আমাকে একদম লেট করায়নি। আর আমার ফার্স্ট ব্রাইডও সেদিন এত ভালো ছিল, ও যখন বলেছিল ঠিক তখনই বসেছে, একটুও লেট করায়নি। অনেক জায়গায়, বেশিরভাগ জায়গাতেই লেট করায়। তো আজকে আমার দুটো ব্রাইডই খুবই ভালো। আর আমার সেকেন্ড ব্রাইডের কমপ্লিট লুক তোমরা দেখতে পাচ্ছ, কারণ সেকেন্ড ব্রাইডে গিয়ে আমি অনেকটা সময় পেয়েছিলাম ভিডিও করার, ছবি তোলার, যেটা ফার্স্ট ব্রাইডে আমি পাইনি। প্রসেন সেই ছবিগুলো সব আমাকে দিয়েছিল, কারণ ও ওখান থেকে লাস্টে বেরিয়েছিল, ওখানে রেখে ওকে আমি চলে এসেছিলাম সেদিন, কারণ ও সেদিনকে কলকা করেছিল ওই ফার্স্ট ব্রাইডের। আমার দুটো ব্রাইডকেই তোমাদের কেমন লেগেছে তোমরা সেটা জানাবে অবশ্যই। আর ওর মুখের হাসি দেখে তো বুঝতেই পারছো ওর কেমন লেগেছে, কারণ ও একবার নিজের মুখটা আয়নায় দেখেছে, দেখে মানে ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে ওর কেমন লেগেছে। আর ও টোটালটা, ও কেমন সাজতে চায় সেরকম টোটালটা আমাকে ও হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল যে দিদি আমাকে এরকম হেয়ারস্টাইল করবে, আমাকে এরকম গাল ভরে এরকম সাবেকি কলকা করবে, আমাকে নিউড আয়ের মধ্যে এরকম আয়টা একটু টানা টানা করবে। তো ও টোটালটা ঠিক সাজিয়ে আমাকে পাঠিয়েছিল। আর আমি ওকে বলেছিলাম যে অবশ্যই আমি করব যদি সেটা তোমার ফেসের সাথে যায়, কারণ অনেকেই কিন্তু বোঝে না যে দেখতে ভালো লাগছে অপরকে, সেটা আমাকে যাবে কি না সেটা অনেকেই কিন্তু বোঝে না। সেই জন্য আমি বলেছিলাম যে ওকে তো আমি সেইভাবে দেখিনি, মানে ওকে আমি ছবিতেই দেখেছি কিন্তু সরাসরি দেখিনি। তো আমি বলেছিলাম যে তোমাকে যদি এটা, এই হেয়ার স্টাইল, এই makeup, সরি আই মেকআপ, কলকা এগুলো যায়, তাহলে আমি অবশ্যই তোমাকে সেরকম করব। তো সেই রকমই ওর ফেসে গেছে আর আমি সেরকমই করেছি।
তো ও একটু রিভিউ দিল, ওর মুখ থেকেও একটু শুনে নাও কেমন লেগেছে।
ভীষণ, মানে যেরকম বিফোর লুক আর আফটার লুক আমি নিজেই চিনতে পারছি না। This is amazing and I am totally satisfied. Thank you so much Barnali, thank you so much.
Welcome. এরপর আমরা একটু ওর যেখানে বিয়ে হচ্ছিল সেখানে গেলাম। বিয়ে হচ্ছিল বলতে বিয়ে হবে, কারণ ওর ফ্ল্যাটের পাশেই লজটা ছিল, সেই জন্য একটু ভালো ছবির আশায় গেলাম, কারণ একটু ভালো ছবি পেতে তো সবারই ইচ্ছা করে এত খাটনির পরে। তো তারপর গিয়ে দেখি ওখানে বেশি লোকজন আসেনি, কারণ আমার তো সাজানোটা সেদিন তাড়াতাড়ি হয়ে গেছিলো। ও সবে এসেছে আর ফটোগ্রাফার ওকে নিয়ে গিয়ে একটা ঘরে রেখে দিয়েছে, দিয়ে ছবি ভিডিও নিচ্ছে ওর। আমরা একটু গেলাম, গিয়ে আমাকে ছবি তুলতে দিয়েছিল ওরা, একটুখানি সময় দিয়েছিল। তো তারপর আমি ছবি টবি তুলে বাড়ি চলে এলাম। আর লাস্টের দিকে আমি ওদের একটা ছোট্ট গোপুসোনা আছে, ওই গোপুসোনাটার একটুখানি ভিডিও নিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর মিষ্টি হাসি। টাটা।